Radhe Radhe everyone, welcome to my minivlog। আমার একটা স্বভাব আছে জানো তো, কিছু কাজ করতে গেলে চপচপ করে কিছু চাবাবো আর কাজ করতে থাকবো। এই তো দেখো, এখন দশমীর মিষ্টি নিয়ে নিলাম, ভুজিয়া বুন্দি, আর আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। এটা খেয়ে খেয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। তোমরা হয়তো ভাববে আমি তো কোনো জায়গায় যাচ্ছি, কিন্তু না, আমি চলে যাচ্ছি কাপড় আনতে। অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো আনতে। কাপড়গুলো মেলে দিয়েছিলাম মাঠে। আসলেতে আমাদের বাড়ি ঘরে একদমই জায়গা নেই, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। আমার উঠানেই নেই, একদম ছোটো মোটো উঠান, তো কাপড় মেলার জায়গা আর কোথায় থাকবে? আসলেতে ছোট বাড়িঘর হলে না ভীষণ কষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে। কাপড় মেলার তো জায়গা থাকে না, একটা যে গাছপালা লাগাবো সেটারও জায়গা থাকে না। তো যাই হোক, এইভাবেই ম্যানেজ করে চলতে হয়। তো আমার একা না, আমাদের পাড়াতে যে কয়জন আছে সবারই এমন অবস্থা। সবাই এইভাবেই মাঠে এনে কাপড় মেলে। তো বৃষ্টির সিজনেই আর কি অনেকটা কষ্ট হয়ে যায় সবার, আমার একা না। তো দেখো, যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেগুলো তো নিয়ে যাচ্ছি ঘরে, আর কয়েকটা একটু একটু কোমরগুলো ভিজা রয়েছে, তো সেগুলো আবার এখানে মেলে দিলাম আর কি। দেখতে দেখতেই জানো তো এই রৌদ্রের মধ্যেই দিনটা কিভাবে পাল্টে গেল। এই যে দেখো, চট করে কিভাবে আকাশ কালা করে নিল। এখনই হয়তো বৃষ্টি নামবে, তো বলতে পারি না, বৃষ্টি নামলে নামুক। দেখো নেমেও পড়লো। আর তোমাদের কাছে গ্রামের পরিবেশটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে রাধে রাধে, টাটা।